আজকের যাত্রাও সুখ আপনার সঙ্গী হোক। আজকে আমি ঝাল ঝাল করে ভর্তা করব, সেটা আপনাদের দেখাবো প্রপারলি আমি কিভাবে করি। চলুন। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই? এটা আমি এভাবে মেখে নেব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশি কাঁচা পেঁয়াজ দিলে বেশি মজা লাগে। এটাও আমি একটু ভালো করে মেখে নিব। এখান থেকে আমি অর্ধেক রেখে দিব, যে ভর্তাটা বানাবো সেটার জন্য। আমি এখন ডিমটা গ্রেট করে নিব, তাহলে ভালো হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে না? দেখুন, আসলে প্রত্যেকটা কাজ আমার হাতের থেকে যেগুলো পড়েছে ওগুলো একটু বড় হয়েছে, আর এটা এভাবেই জাস্ট ওয়াও। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা, কুচি করে ধুয়ে কুচি করে কেটে রেখেছিলাম সেটা। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, একদম খাঁটি পিওর। একটু তেল বেশি হলে বেশি ভালো লাগে। আমি মাছটা ভেজে রেখেছিলাম, কয়েকটা ভেজেছিলাম, কিন্তু আমি রেখে দিয়েছি ভর্তার জন্য। এটা কিভাবে আমি ভর্তা করি সেটা আপনাদের দেখাবো। মাছটা অনেক বড় ছিল, এটার চামড়া যে এত মোটা। হাত দিয়েই করতে হবে।
এখানে যে আমি পেঁয়াজ কুচিটা রেখেছিলাম শুকনো মরিচ দিয়ে তেল দিয়ে মেখে, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে কুচি। এটা কিন্তু অনেক টেস্ট হবে, অনেক মজা। কারণ যেভাবে আমরা করি, আমি সিদ্ধ করার চেয়ে আমি একবার ট্রাই করেছিলাম, দেখি যে ভেজে কিভাবে ভর্তাটা, কিন্তু দেখি যে ভেজেই বেশি টেস্ট, বেশি মজা। আপুরা ভাইয়ারা এভাবে খেয়ে নেবেন আপনারা, দেখবেন অনেক ভালো লাগবে। আমার যে পিছনের যে চামড়াটা ছিল মাছের, ওটা করা হয়নি, ওটা এভাবেই খেতে হবে, কারণ ওটা অনেক মোটা, অনেক চওড়া ছিল। আমরা খাওয়ার আগে অথবা রান্নার আগে কি কি কাজ করি সেটা আপনাদের দেখাই। প্রথমে উঠেই বেডটা সাথে সাথে গুছিয়ে ফেলি, তারপর চাদরটা চেঞ্জ করে ফেলি, বসার জায়গাটা ঠিক করে তারপরে যাই রান্নার কাছে। সেখানে রাত্রেই মেনুটা করে রাখি, সব কিছু গুছিয়ে রাখি, কোনো সমস্যা হয় না। যত তাড়াতাড়ি যত দ্রুত পারা যায়। আর শুক্রবার তো আমাদের অন্যভাবে প্রেজেন্ট করা হয়, কারণ এই জন্যে যে প্রত্যেক দিন যেভাবে কাজ করা হয়, বাচ্চাদের স্কুল যাওয়া, অফিস আদালত সব কিছু করা, সেটা কিন্তু অন্যরকম। আর শুক্রবার হয়ে আসে আমাদের কাজের বার্তা নিয়ে, শুক্রবারে আরও দ্রুত কাজ করতে হয়। এই জন্যে বারবার বলবো, সব কাজ রাত্রেই গুছিয়ে রাখবেন। আর লিস্ট করা থাকলে কোনটার পর কোনটা আপনার কখনো এলোমেলো হবে না, কোনটার পর কোনটা আপনি জানবেন যে এটার পরে এটা করতে হবে, এলোমেলো কোনো কাজই হবে না। ভর্তা করেছি, চলুন কিভাবে করেছি এখন খাবো। এটা হলো আমার বসার জায়গা। আমি এখানে ল্যাপটপ কাজ করি, চা খেতে খেতে, তারপর এখানে লেখালেখি, মোবাইল দেখা, যত কিছু করা, এটাই আমার জায়গা, আসল জায়গা, সেটা আপনাদের দেখালাম।
এটা একটা হটপট। ভাত 12 ঘন্টা গরম থাকে। প্রথমে নিব ডিম ভর্তা। Thanks for watching. Allah Hafiz.